বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ও ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আসছি আজকে একটা ফোর জিরো সেট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন এটাও গোল্ডেন কালার একটা সেট, ফার্স্ট মডেলের ফোর জিরো ফার্স্ট ফার্স্ট মডেলের সেট, এই দেখতে পাচ্ছেন। আমি আপনাদের লাইন দিয়ে বাজায় তারপর দেখাই দেবো, আগে সেটটা পুরাই দেখাই লই। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্বকাল হল সামনে আমার দোকান। সরাসরি দোকানে আইসা তারপর মাল দেখে তারপর নিয়ে যাবেন। যদি কোনো ভাই কন্ডিশনে মাল নিতে চান তাও নিতে পারবেন, এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি। এ দেখেন লাইন টাইন সব কিছু ওকে করে রাখছি, আপনাদের লাইন দিয়ে তারপর দেখাই দেবো। এই যে পিছন সাইড, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। বাংলাদেশের ষষ্ঠী জেলা আমরা পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। যার যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কেউ কিনেন তাও যোগাযোগ করবেন, কোনো ভাই যদি পুরাতন মাল বিক্রি করেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। লাইনটা দাও, এই আমি এখন লাইন দিয়ে দেখাই দিয়েছি আপনাদের, গান বাজায় একবারে রানিং একটা সেট ফোর জিরো জিরো, এই দেখতে পাচ্ছেন সেটটা আমি রানিং একটা set four zero zero golden কালারের সেট, এই দেখতে পাচ্ছেন লাইন একবারে গান রানিং সেট, গান দিয়ে তারপরে দেখাই দিতেছি।
Mixed by D D J J J Apa.
এই দেখেন বক্সের একটা লাইন দিতে দেখতে পাচ্ছেন পুরা রানিং একটা সেট। যদি কোনো ভাই নেন নিতে পারেন। এই সেটটার দাম পড়বে মাত্র একবারে সীমিত রেট, একবারে ফিক্সড রেট আঠারো হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভাই নেন একবারে কম রেট, এর সাথে নিম্ন রেট নাই ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা। যারা আমার লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও পাঁচশো টাকা ছাড়, একবারে ফিক্সড রেট আঠারো হাজার টাকা। যদি কোনো ভাই নেন যোগাযোগ করবেন আমার সাথে। একবারে রানিং একটা set, four zero zero golden কালারের সেট, পাওয়ারফুল সেট, ফার্স্ট মডেলের সেট। আমি এখানে ভিডিওটা শেষ করতেছি। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।